প্রথমে কালো জিরে, একটু হলে দুটো শুকনো লঙ্কা, ফোড়ন। এরপরে অল্প পেঁয়াজ, ভালো করে এটাকে ভাজতে হবে। হালকা হালকা লালচে লালচে হলে এটা একটু হালকা লাল লাল হয়েছে। এবার এর মধ্যে দেব হলুদ 1 চামচ, লবণ পরিমাণ মতো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এই তিনটেকে একটু ভাজা ভাজা করব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেগুন। আমরা বেগুন অনেক ধরনের ভাজাই খাই। নর্মালি বাড়িতে আমরা চাকচাক করে ইয়ে করে ভেজে নিই, তো এরকম ধরনের বেগুন ভাজা খুব কমই খাওয়া হয়। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা করে কমেন্ট করে জানাবেন যে ভালো হয়েছে কি না। আর ঢেকে দিলাম, হালকা আস্তে করে দিয়েছি। এবার এটা একটু সিদ্ধ হবে, তারপরে দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এটাকে আর একটু ভাজা হলে নামিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে দেবো। ভাজাটা নামিয়ে দিয়েছি।